হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করব আফগানি চিকেন কোফতা। চলুন দেখি আফগানি চিকেন কোফতায় কী কী লাগছে। অবশ্যই লাগবে চিকেন। এখানে আমি 1.5টার মতো ব্রয়লার মুরগি নিয়ে নিয়েছি, আদা রসুন, এটা ধনে পাতা, কাঁচামরিচ, এটা হচ্ছে দুধের সর, এটা চিলি ফ্লেক্স, এটা হচ্ছে গোলমরিচের গুঁড়া, এটা জিরা গুঁড়া, এটা হচ্ছে ধনিয়া, লবণ আর দারচিনি এলাচি। এটা হচ্ছে আরও লাগছে যে সয়া সস, তারপর লাগছে হচ্ছে কর্নফ্লাওয়ার, লাগছে কাজু বাদাম। মানে আমার এটা দুইটা তিনটা ধাপ হবে এই কাজ, এই রান্না করতে আমার দুইটা তিনটা ধাপ হবে। এখন আমি আগে ব্লেন্ডার করে নিচ্ছি। হাত ছাড়া মাংস নিতে হবে। এভাবে গোল গোল শেপ করে নেব। বড় বড় করা যায়, মাঝারি সাইজের, আমি মাঝারি সাইজের করে নিচ্ছি। এটা আপনি ফ্রিজে রেখেও রেখে দিতে পারেন পরে খাবার জন্য। গরম করে নিয়েছি। এখানে আমি এক একে করে বলগুলি ছেড়ে দিব। লো হিটে রান্না করব। আবার দিয়ে দিব এই তেলটা দিয়ে আবার আমি আরেকটা, মনে করুন 2-3 ধাপে হবে, আমি আরেকটা ধাপ নিব। এটার মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি ব্রাউন করব না, এর মধ্যে 3-4টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু 2 চামচের মধ্যে আদা রসুনটা। এটা একটু আমি কষিয়ে নেবো, আদা রসুনটা কষানো হবে।
তারপরে কাজু বাদাম ছিল, সেই কাজু বাদামটা দিয়ে দেবো। তেজপাতা দিয়ে একটু ভাজবো। নিয়ে আমি আবার রান্নাঘরে এসে এখন এই কাজ এসে দারচিনি এলাচি যে ফোড়নটা দিয়েছি ওটার মধ্যে ঢেলে দিব। আর আমি তখন টক দইয়ের কথা ভুলে গেছি, এখন আমি টক দই নিচ্ছি এখানে এক কাপ, না এক কাপের কম টক দই। এখানে টক দইটা দেওয়ার পর হালকা হালকা করে হালকা জালে নাড়তে হবে, না হলে টক দইটা ফেটে যায়। এটার মধ্যে একটুখানি জিরা গুঁড়া দিয়ে দিব, কারণ এটার মধ্যে আর হলুদ আর মরিচ এটার মধ্যে আমি দিব না। আর এটার মশলাটা দেখেন কালারটা চেঞ্জ হয়ে আসছে। যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন আমি চিকেনগুলি দিয়ে দিব, চিকেন বলগুলি দিয়ে দিব। এটা অপশনাল, জাস্ট আমি এটা সৌন্দর্যের জন্য আমি শুকনো মরিচ দিচ্ছি দু তিনটা, মানে দেখতে সুন্দর লাগবে। একটু কাঁচা মরিচ দিতেছি, লাল সবুজ ভালো লাগবে, এই জন্য। এটা না দিলেও হবে। আমার আফগানি চিকেন কোফতাটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো।
চুলাটা বন্ধ করে দিলাম। আমার বাসায় আমার একজন আপু আছে, আমি যে আফগানি চিকেন কোফতা রান্না করছি তাকে খাইয়ে দেখি সে কি বলে। আপু আসেন। আসেন। আমি আজকে আফগানি চিকেন কোফতা বানাচ্ছি, খেয়ে দেখেন তো, গরম গরম অবশ্য, গ্রেভি সহ খাবেন।
10-এ 12 দেওয়া যাবে। অনেক টেস্টি হয়েছে।
Thank you, thank you, thank you.
মুখের মধ্যে দেওয়ার পরেই মাখনের মতো গলে গিয়েছে।
Thank you, thank you, thank you.
সত্যি অনেক মজা হয়েছে। আপনার দর্শকদের উদ্দেশ্যে আমি কিছু বলি, আপুর রেসিপিগুলো অবশ্যই ট্রাই করবেন। আমি নিজে আজকে টেস্ট করে দেখলাম, সত্যি অনেক টেস্টি।
ও কেমন হয়েছে? বিসমিল্লাহ। এটা একটু কেটে দেখি পুরোটা, দেখেন পুরোটা হয়ে গেছে, অবশ্য গরম। বিসমিল্লাহ। অনেক মজা হয়েছে। আমারটা তো আমি বলবো অনেক মজা হয়েছে। বাসা আপনার ট্রাই করবেন, কিন্তু অনেক সময় লাগে, বাসায় ট্রাই করবেন। আর এটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।